নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার নাতির অন্নপ্রাশন, তাই আজকে আমি রান্না করছি মাছের ঝোল, মাংস, ডাল, আম চাটনি, তারপরে
পাঁপড়।
পাঁপড়, মিষ্টি, পায়েস।
মাম
আর এই যে আমার বৌদি রান্না করছে, এই যে দেখো।
না না, আমার ননদ রান্না করছে বন্ধুরা, আপনারা দেখেন আমার ননদ রান্না করছে।
ওই তো দুজনে মিলে রান্না
আমি
না, আমার বৌদি
করছে,
পাশে পাশে বসে আছি শুধু।
রান্না, আমার বৌদি রান্না করছে।
দুজনে মিলে রান্না করছে। এখানে এখন মাছ ভাজা চলছে,
হ্যাঁ, এখন মাছ ভাজা চলছে আমাদের।
এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের পাঁচ রকম ভাজা হয়ে গেছে।
মাছের মাথাতে ডাল হবে বলো,
আচ্ছা, এখানে মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পায়েস।
বলো
এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি। এখানে পটল ভাজা রয়েছে, বেগুন ভাজা।
তোমার মেয়ে এই যে লাল লাল দেখছো না?
লাকি টাকা, লাকি টাকা।
ও গুড়িয়া ফোন করেছে, তোর বাবা ফোন করেছে,
করাই দাও, পড়ি দাও, পড়ি দাও আমা, পড়ি দাও।
হ্যাঁ, ভিডিও কলে আসো, ভিডিও কলে আসো। নতুন বউ আর পাবে না কিন্তু তুমি, বলে দিলাম। নতুন বউ এখানে বিক্রি হয়ে গেল।
এই যে দাও।
ঠিকঠাক হয়নি।
এই দিদি, তুমি তোরা পড়ি এই যে খুব পিসেমশাই না? হ্যাঁ, পিসেমশাই দেখো।
জামাই থেকে পারতেছে না।
ওই দিক থেকে এনে একটা ছবি তুলে দে তো। এনে একটা ছবি তোল।
প্রদীপ তো নিভে গেছে।
হাওয়া হচ্ছে না দিদি।
আর খেতে ভালো লাগছে না, এত খাওয়াচ্ছে।
ও আমার দিদি খাতা ধরেছে।
দাঁড়া দাঁড়া, ওরে আগে দেখতে।
ও কিন্তু ধরেছে খাতায়।
তুই আমার জন্য কিনিস নাই তো, এই দেখ আমি
ইয়েস।
খাতা তুলতেছে, খাতা তুলতেছে।
না না না, খাতাই খাতাই ধরছে।
ও বারবার ধরে।
ওই যে পেন।
আর পেনও ধরেছে।
খাতা পেন।
ইয়ে মোটো ছুঁড়ে ফেলেনি, ও গ্রেপ করতে পারছে না।
ও বুঝতে পারছে না কি করতে হবে।
ওরে বাবা, মাটি
ও সব
না খেলেও আমি দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আয়।
বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব।